আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। নিশাত কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে মান কচু দিয়ে আর রুই মাছের একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আলু, রুই মাছ আর কচুটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছিলো, সরষের তেল দিয়ে মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুতে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে আবারও ওই তেলের মধ্যে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো আদা রসুন একসঙ্গে বাটা। সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ, যেহেতু কচু আর আলু ভাজাতে লবণ দেওয়া আছে, ওই জন্য এখানে একটু অল্প করে লবণ দিলাম। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা কচু আর আলু একসঙ্গে দিয়ে দেবো। কচু আলু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি।
তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো কচু আলু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। নামানোর আগে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, মান কচু দিয়ে আলু দিয়ে রুই মাছের রেসিপি আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো জায়গার কোনো অংশ, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমার জানাবেন আপনাদের মতামত। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।